দেখ মধু দেখ আল্লাহ রাসুল হরজতালী মাফাতে হাসান হোসানে লাগে মন থেকে দেন জ্ঞান দিয়ে সত্য সঠিক ভাবে দেখবি কি বিষয় কি আসা নিয়ে কি খেতে কি নষ্ট কোন সমস্যা কোথায় সমস্যা কিরো কি আসা নিয়ে দেখ মন থেকে দেখবি সত্য ভাবে দেখবি সঠিকভাবে দেখবি মন থেকে দেখবি যেন কোনো কলঙ্ক না আসে যেন দুর্নাম না আসে একবার ধ্যান দিয়ে দেখ মন দিয়ে দেখ তাহলে মধু হাওয়া বিবির হাত দেখছো কি খাওয়া দাওয়া দেখছো না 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 খাওয়া দাওয়া দেখে নেই চলাফেরা দেখছো এনার ভিটা বাড়ি কোনো দোধ ঝামেলা দেখছো

ও বলছে অতিরিক্ত টেনশনে অতিরিক্ত চিন্তা করে অতিরিক্ত টেনশন করে রাতে ঘুমাইতে পারে না এই কারণে মাথা সমস্যা হইছে আচ্ছা টেনশন করেন কি টেনশন এই বলে দিবে বলে দিবে কিসের টেনশন বলে দিবে হ্যাঁ আচ্ছা দেখি কিসের টেনশন গাড়ি বাড়ি ধনসম্পদ না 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 ধন টেনশন নাই গাড়ি বাড়ি অর্থের টেনশন না না টাকা পয়সার টেনশন তাহলে কিসের টেনশন ও বলছে আমার মতো ছেলে সন্তান দিল্লি উনি টেনশনে আছে মানুষকে অতিরিক্ত ভালোবাসছে অতিরিক্ত বিশ্বাস করছে কিছু মানুষের কারণে ওনার সোনার সংসার আগুন লাগছে ছেলে সন্তানে জিজ্ঞেস করে করে না হ্যাঁ ও দিন আনে দিন খায় পারলে খায় না পারলে কি না খাই ঘুমায় জিগান কি তো না যা কই তাই কর না রে মধু উনি কি করলে ওনার সমস্যাগুলো দূর হবে কি ডাক্তার দেখাবে কবিরাজ দেখাবে আয়দানি বাইদানিদের কাছ থেকে সিঙ্গা লাগাবে ওষুধ না খাইতে পারলে কি করবে ও আল্লাহকে ডাকবে নামাজ পড়বে কয় অক্ত এক অক্ত দুই অক্ত তিন অক্ত চার অক্ত পাঁচ জায়গানা নামাজ পড়বে বলছে যতদিন আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখবে উনি নামাজ পড়ুক আল্লাহকে ডাকুক আল্লাহ পাক ও জানের শান্তি দিবে আরামে ঘুম দিবে বুঝছেন ওনার রোগগুলা কি ভালো হবে হবে না জিজ্ঞান কেন কেন হবে না কেন হবে না চিন্তারক চিন্তারক মানে টেনশন রোগ এই রোগ ভালো হয় না এই রোগ ভালো হবে কবে কবরে গেলে দিন মাটির তলে যাবে সেদিন ভালো আর বেঁচে থাকা কালিন কি করবে আল্লাহকে ডাকবে বুঝছেন তো কি করবে ওই আল্লাহকে ডাকেন বলছে নামাজ পড়েন নামাজ পড়বে আল্লাহকে ডাকবে নামাজ পড়বে আল্লাহ ওনাকে রক্ষা রাখবে শান্তিতে রাখবে আর কি চুরিবি তাহলে উনি তোমার টাকার সাথে যে 30 টাকা লই

এটা কেমনে কিছু করি না এটা ছোট কাল থেকে গুনার বানর গুনার একটা অভিজ্ঞতা নাদের কাছে আছে আল্লাহ তালা যেমন মানুষের বেরেন দিছে বুদ্ধি দিছে ওদেরও বুদ্ধি দিছে বেরেন দিছে যখন কার রামের ভাই লক্ষণকে কে বান মারছিল রামের ভাই লক্ষণ কে বান মারছিল তখন কার এদেরই বংশধর হুলমান বীর হুলমান পর্বত সুদা তুলে আনছে গাছ গাছ রালি আইসে বান কাটাইছে ওষুধ দিছে ভালো হয়েছে এরা সেই জাতের বানর এটা হলো জাম্মুমান বানর এর নাম হলো জাম্মুমান এই ধরনের বানরের দুশো টাকা দিলাম খাওয়াই মধু না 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 বাইক গোলা খাওয়াই থাক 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 থাক